নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো মায়াপুরের খুব বিখ্যাত সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানির রেসিপি। মাছ, মাংস, ডিম এমনকি পেঁয়াজ রসুন ছাড়াও যে এত টেস্টি বিরিয়ানি রান্না করা যায়, এই রেসিপিটা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি হয়েছিল। আর সবচেয়ে মজার ব্যাপার, রেসিপিটা তৈরি করা খুবই সহজ। তো রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ লং গ্রেন বাসমতি রাইস। গ্রামে মাপলে এখানে মোটামুটি চারশো গ্রাম মতন চাল আছে। আর এটা দিয়ে কিন্তু তিনজনের পেট ভরা খাবার রান্না করা যাবে। তো প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালের মধ্যে প্রচুর স্টার্চ থাকে, তো সেজন্য চালটা ভালো করে ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। তাহলে ভাতটা সুন্দর ঝরঝরে হবে, নাহলে কিন্তু ভাতটা একটু আঠো আঠো মতন হয়ে যায়। খুব আলতো হাতে ডলে ডলে মোটামুটি পাঁচ ছয়বার জল পাল্টে পাল্টে, মানে যতক্ষণ না পরিষ্কার স্বচ্ছ টলটলে জল বেরোচ্ছে ঠিক এইরকম, ততক্ষণ পর্যন্ত চালটাকে ভালো করে ধুয়ে চালটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্যে। চালটা একটু ভিজতে থাকুক, ততক্ষণ এখানে কয়েকটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়ে একটু নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। আমি খোসা ছাড়িয়েই আলুটাকে সেদ্ধ করেছিলাম। আর এখানে দেড়শো গ্রাম পনির একটু বড় বড় পিস করে কেটে রেখেছি। একটা কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছিলাম, জলটা একটু হালকা গরম হয়ে এসেছে। এবার এখানে হাফ চামচ নুন মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক কাপ সয়াবিন। দেড়শো গ্রাম মতন সয়াবিন নিয়েছিলাম এখানে আমি। সয়াবিনটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে চার পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, মানে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সয়াবিনটা এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে সয়াবিনটা। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে সেদ্ধ না করলে সয়াবিনের কাঁচা গন্ধটা থেকে যায়, ভালো লাগে না। তো অবশ্যই সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে সয়াবিনের জলটাকে চিপে নেবেন। এখানে আমি সয়াবিনের জলটাকে চিপে নিয়েছি। এবার একটা মিক্সি জারে নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো, আর এখানে দেখুন পাঁচ ছটা মতন গোটা কাজু বাদাম দশ মিনিট আগে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বাদামটা একটু নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয়। তো সেই বাদামটা দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ চার মগজ বা মগজদানা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর এক টেবিল চামচ পোস্তও জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই পোস্তটাও দিয়ে দিলাম। মশলাগুলোকে একটু সময় আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যায় মশলাটা আর একদম স্মুথ হয় পেস্টটা। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এই মশলাটাকে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। মিক্সিতে অনেকটাই মশলা লেগেছিল, সেটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। তবে টক দইটা যেন বেশি টক না হয়, মানে একটু ফ্রেশ হয়, সেদিকটা লক্ষ্য রাখবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সয়াবিনটা রান্না করার জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। তার সাথেই যাচ্ছে হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, একটু সুন্দর রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ বিরিয়ানি মশলা।
এটা কিন্তু দোকানের কেনা বিরিয়ানি বিরিয়ানি মশলা। সামান্য পরিমাণে একটুখানি কেওড়ার জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিয়ে এটা করতে পারেন। তো সব মশলা একসাথে এখানে আমি মিশিয়ে নিয়েছি। এবার সয়াবিনটাকে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলার সাথে সয়াবিনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্যে, যাতে করে মশলার ফ্লেভার সয়াবিনের মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে। তাহলে দেখবেন সয়াবিনটা দারুণ ফ্লেভারফুল হবে, একদম নরম তুলতুলে হবে, খেতে অসাধারণ লাগবে। তো সয়াবিনটা একটু ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণ আমরা বিরিয়ানির ভাতটা রান্না করব। এখানে একটা বড় ছড়ানো পাত্রের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে বসিয়েছিলাম। জলটা কিন্তু একটু বেশি করে নিতে হবে। জল একটু হালকা গরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দশ বারোটা মতন কালো গোলমরিচ। এক টেবিল চামচ ভর্তি নুন দিয়ে দিলাম। জলের টেস্টটা যেন একদম নোনতে মতন হয়ে যায় সেটা বুঝেই নুনটা দিতে হবে, মানে নুনটা একটু বেশি করে দিতে হবে। অল্প ঘি দিয়ে দিয়েছি। একটু ঘি দিলে ভাতটা একদম ঝরঝরে হয়, আর ঘিয়ের ফ্লেভারটাও ভাতের মধ্যে ভালো করে ঢুকে যায়, খেতে ভালো হয় ভাতটা। সব মশলার সাথে মোটামুটি দশ থেকে বারো মিনিটের জন্য জলটাকে আমি খুব ভালো করে হাই আঁচে ফুটিয়ে নিয়েছি, যাতে করে গরম মশলার ফ্লেভারটা জলের মধ্যে খুব ভালো করে চলে আসে। এবার এখানে চালটাকে দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। একদম হাই আঁচে ভাতটাকে আমরা রান্না করব, তবে পুরোপুরি রান্না করব না, মোটামুটি নাইনটি পার্সেন্ট মতন ভাতটাকে আমি রান্না করব। একটু শক্ত থাকবে অথচ রান্না হয়ে যাবে, সেরকমভাবে কিন্তু ভাতটাকে রান্না করতে হবে। আর ভাতটাকে অবশ্যই একটু বেশি জলের মধ্যে রান্না করবেন, তাহলে দেখবেন ভাতটা সুন্দর ঝরঝরে হবে। তো ভাতটা রান্না হতে থাকুক, এদিকে একটা কড়াইতে আমি তিন টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিন চারটা মতন ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি, তিন চারটা লবঙ্গ আর মোটামুটি পাঁচ ছটা মতন কালো গোলমরিচ আর সামান্য পরিমাণে একটুখানি জয়িত্রী। ফোড়নটাকে মিডিয়াম টু লো হিটে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ফোড়নটা এখানে আমার চলে এসেছে, গরম মশলার ফ্লেভারটা কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে চলে এসেছে। এবার গরম মশলাগুলোকে আমি তুলে রাখবো, কারণ খাওয়ার সময় যদি গরম মশলাগুলো মুখে পড়ে তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। সেজন্যই গরম মশলার ফ্লেভারটা আমি তেলের মধ্যে নিয়ে নিয়েছি আর গরম মশলাগুলোকে তুলে বাদ দিয়ে দিলাম। ফেলে না দিয়ে গরম মশলাগুলোকে বেটে কিন্তু অন্য মশলা অন্য রান্নাতে আপনারা ব্যবহার করতে পারেন। এইবার এই তেলটার মধ্যে আগে থেকে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে রাখা আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। মিডিয়াম টু হাই হিটে আলুগুলোকে সুন্দর লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন আলু কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইরকমভাবে একটু ভেজে নিলে দারুণ হয় টেস্ট। একটু সেদ্ধ করে নিয়ে তারপরে গরম মশলার ফ্লেভারযুক্ত তেলটার মধ্যে আলুটাকে ভেজে নিলে দারুণ হবে টেস্ট।
আলু ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এবার এই তেলটার মধ্যে পনিরগুলোকে আমি ভেজে নেব। তো পনিরগুলোকে দিয়ে দিয়েছি, গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি দেড় থেকে দুই মিনিটের জন্য সুন্দর লালচে রং আসা পর্যন্ত পনিরটাকে ভেজে নিতে হবে। তবে পনির কিন্তু বেশি লালচে করে ভাজবেন না বা বেশি শক্ত করে ভাজবেন না, তাহলে একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো পনির এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখলাম। পনির আর আলু ভাজতে ভাজতে চালটা দেখুন সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম লম্বা লম্বা সুন্দর ঝরঝরে ভাত রান্না হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি একটু। ভাতটা সেদ্ধ হয়েছে অথচ একটু দানা আছে ভিতরে, মানে একটু শক্ত আছে। ঠিক এইরকমভাবে ভাতটাকে রান্না করতে হবে। এর থেকে বেশি কিন্তু আর ভাতটাকে আমি রান্না করব না, কারণ পরে এটা আবার আমরা দমে দেবো। তো এই পর্যায়ে যদি বেশি রান্না করা হয় না তাহলে কিন্তু একদম গলা গলা মতন হয়ে যাবে, ভালো হবে না। তো এবার ভাতের ফ্যানটাকে আমি ঝরিয়ে নিয়েছি, আর ভাতের মধ্যে যেই মশলাগুলো ছিল, মানে যেই গরম মশলাগুলো ছিল সেটাকে বাদ দিয়ে দিয়েছি। আর ভাতটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো, ফ্যানের তলায় রেখে ভাতটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এবার কড়াইতে যেটুকু তেল ছিল পনির আর আলু ভাজার পরে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। ঘিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়াবিনটাকে দিয়ে দিলাম। আর বাটিতে বেশ অনেকটাই মশলা লেগেছিলো, তো সেটা ধুয়ে এখানে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ সয়াবিন সেদ্ধ হওয়ার মতন কিছুই নেই। সয়াবিনটা আগেই আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেজন্য কিন্তু জল বেশি দেওয়ার দরকার নেই। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন এরই মধ্যে কিন্তু সয়াবিনটা তেল ছাড়তে শুরু করেছে, বেশ সুন্দর কষানো হয়ে গেছে। সয়াবিনটাকে একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার এখানে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম, আর তার সাথে ভেজে রাখা পনিরটাকেও দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে চার পাঁচ মিনিটের জন্য সয়াবিনের সাথে আলু আর পনিরটাকে রান্না করে নেব, যাতে করে মশলার সমস্ত ফ্লেভার আলু আর পনিরের মধ্যেও ভালো করে ঢুকে যেতে পারে। নাহলে কিন্তু আলু আর পনিরটা একটু পানসে মতন লাগবে, ভালো লাগবে না। সেজন্য মশলার সাথে ভালো করে কষিয়ে সব কিছুকে আমি রান্না করে নিলাম। এখানে কিন্তু আলু, পনির আর সয়াবিন খুব ভালো করে রান্না করা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এইরকমভাবে এটাকে রান্না করতে হবে, বেশি ঝোল রাখার বা বেশি গ্রেভি রাখার কিন্তু প্রয়োজন নেই। এদিকে দেখুন এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে একটু কেসার বা জাফরান দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে আর রঙটাও সুন্দর হবে বিরিয়ানির। তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি কেওড়া জল আর একটুখানি গোলাপ জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আপনারা চাইলে দুধের মধ্যেও ভিজিয়ে রাখতে পারেন। এবার একদম ফাইনাল স্টেজে চলে এসেছি, মানে ফাইনাল পর্যায়ে একদম চলে এসেছি। বিরিয়ানিটা এবার আমরা দমে দেব, তার জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। যেই কড়াইতে আমি দমে বসাবো তার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে প্রথম লেয়ারে একটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি।
এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে যেই কড়াইটা নিয়েছি সেটা কিন্তু একটু ছোট হয়ে গেছিলো। আপনারা চেষ্টা করবেন একটু বড় ছড়ানো জায়গার মধ্যে দমে এটা রান্না করার, তাহলে খুব ভালো হবে। তাহলে অনেক বেশি লেয়ার করতে পারবেন। যেহেতু কড়াইটা ছোট সেজন্য আমি বেশি লেয়ার কিন্তু করতে পারিনি। তো ভাতটা দেওয়ার পরে একটুখানি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটুখানি নুন, আর যে গরম জলের মধ্যে কেসার আর কেওড়ার জল আর গোলাপ জল ভেজানো ছিল সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। বিরিয়ানির প্রত্যেকটা লেয়ারেই কিন্তু এসব দিতে হয়, তাহলে ভাতের মধ্যে এই ফ্লেভারগুলো ভালো করে চলে আসে। এবার যে তরকারিটা আমি রান্না করে রেখেছিলাম, মানে সয়াবিন আলু আর পনির দিয়ে, সেটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু বেশি লেয়ারও করতে পারেন। আমার এখানে যেহেতু কড়াইটা ছোট সেজন্য আমি বেশি লেয়ার করতে পারিনি, একটাই লেয়ার হয়েছে আমার। তো তরকারিটাকে ভালো করে সাজিয়ে দেওয়ার পরে উপরে আরও একটা ভাতের লেয়ার করে দিয়েছি, মানে যেটুকু ভাত ছিল সেটা আমি উপরে সাজিয়ে দিয়েছি। তার উপরে সামান্য পরিমাণে একটুখানি বিরিয়ানির মশলা স্প্রিঙ্কেল করে দিলাম, একটুখানি নুন স্প্রিঙ্কেল করে দেবো। আর জলের মধ্যে যে কেসারটা ভিজিয়ে রেখেছিলাম, মানে কেসার, জাফরান আর গোলাপ জল ভেজানো ছিল, সেটাও দিয়ে দেবো। মানে যেটুকু আছে সেটা আমি পুরোটাই এখানে দিয়ে দেবো। নুন কিন্তু বিরিয়ানির প্রত্যেকটা লেয়ারেই দিতে হয়, একটু বিরিয়ানির মশলা একটু নুন এইসব না দিলে ভাতটার মধ্যে ঠিক ফ্লেভারটা আসে না। এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘিটাকে আমি গলিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। ঢাকনাটাকে বন্ধ করে দেওয়ার পরে কড়াইটাকে ধরে আমি সরাসরি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আমি এখানে যে কড়াইটাতে রান্না করছি না, সেই কড়াইয়ের নিচটা কিন্তু মানে খুব হেভি বটম, সেই জন্য আমি সরাসরি কড়াইটাকে ধরে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আপনারা যদি যে পাত্রের মধ্যে রান্না করেন সেই পাত্রের তলটা অতটা মোটা না হয়, তাহলে অবশ্যই তাওয়ার উপরে রেখে রান্না করবেন। তো একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, দমে রান্না করেছি দশ মিনিটের জন্যে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম গরম অবস্থায়। তারপরে এটাকে আমি দেখাচ্ছি, দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। যেহেতু এটা নিরামিষ বিরিয়ানি, রান্না হওয়ার মতন কিছুই নেই, সেজন্য দশ মিনিট একদম লো আছে দমে রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে। এইবার পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একটা ভাতও কিন্তু ভেঙে যায়নি বা ভাতটা কিন্তু আঠো আঠো হয়ে যায়নি, একদম সুন্দর ঝরঝরে হয়েছে আর দারুণ ফ্লেভারফুল হয়েছিল এই বিরিয়ানিটা। স্যালাড বা রায়তার সাথে এটা খেতে দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ বিরিয়ানির রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।